তড়কা রাঁধবেন বলে সবুজ মুগ ডাল ভিজিয়েছিলেন, সেখান থেকে বেশ খানিকটা ডাল বেঁচে গিয়েছে। পরের দিন সেই ডাল দিয়ে কিছু একটা রান্না করবেন ভাবছিলেন, কিন্তু মুশকিল হলো সেই ডাল থেকে কল বেরিয়ে গেছে। এমনটা হলে সাধারণত চাট জাতীয় খাবার বানানো হয়। তবে পুষ্টিবিদরা বলছেন অঙ্কুরিত মুগের অনেক গুণ। ভেজানো ছোলা, বাদামের কিংবা বীজের সঙ্গে নিয়মিত এক বাটি মুগ খেতে পারলে অনেক রোগী বসে থাকবে। অঙ্কুরিত মুগ ডালের অনেক আশ্চর্য উপকারিতা রয়েছে। রোজ খেলে ঠিক কী কী উপকার পাবেন জানলেই চমকে যাবেন। শুধু তাই নয়, ওজন কমানোর পক্ষে অত্যন্ত কার্যকরী অঙ্কুরিত মুগ। আপনারা কি জানেন যে এই অঙ্কুরিত মুগ ডাল কখন, কিভাবে, কতটা পরিমাণে খেতে হবে, কতটা খেলে বা কিভাবে খেলে আমাদের সবচেয়ে বেশি উপকার পাবো এবং কি কি আশ্চর্য উপকারিতা মিলবে এই অঙ্কুরিত মুগ খেলে? চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে আমি এই সব কিছু নিয়ে আলোচনা করেছি, তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। আমি পল্লবী, Pallabi's kitchen and Vlogster সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। অঙ্কুরিত মুগ ডাল, যা সবুজ ছোলা নামেও পরিচিত, ভারতীয় রন্ধন প্রণালী এবং আয়ুর্বেদে এর ব্যতিক্রমী স্বাস্থ্য উপকারিতার জন্য দীর্ঘদিন ধরেই প্রশংসিত হয়ে আসছে। অঙ্কুরিত মুগ ডাল ক্ষুদ্র মুক্ততেই রূপান্তরিত হয়, যা অঙ্কুরিত হলে পুষ্টিগুণে ভরপুর থাকে এবং এর বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে। আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় যদি অঙ্কুরিত মুগ ডাল অন্তর্ভুক্ত করেন তাহলে পাবেন আশ্চর্য উপকারিতা। যেমন অঙ্কুরিত মুগ ডালের অন্যতম উল্লেখযোগ্য উপকারিতা হলো এর হজম ক্ষমতা উন্নত করার ক্ষমতা। অঙ্কুরিত মুগ ডাল জটিল কার্বোহাইড্রেট এবং প্রোটিনকে সহজ আকারে ভেঙে দেয়, যা আপনার শরীরের জন্য হজম করা সহজ করে তোলে। এটি কেবল পেট ফাঁপা এবং গ্যাসের সম্ভাবনা কমায় না, বরং পুষ্টির আরও ভালো শোষণেও সাহায্য করে। Journal of agriculture and food কেমিস্ট্রিতে প্রকাশিত একটি গবেষণায় উল্লেখ করা হয়েছে যে অঙ্কুরিত মুগ ডালে অ্যামাইলেজ এবং প্রোটিজের মতো এনজাইমের পরিমাণ বৃদ্ধি করে, যা কার্বোহাইড্রেট এবং প্রোটিন হজমে সহায়তা করে। এই এনজাইমগুলি খাদ্য উপাদানগুলিকে শোষণযোগ্য পুষ্টিতে ভেঙে ফেলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ফলে হজম প্রক্রিয়া সহজ হয়। যারা ওজন কমাতে চান তাদের জন্য অঙ্কুরিত মুগ ডাল আপনার খাদ্য তালিকায় একটি চমৎকার সংযোজন হতে পারে। এতে ক্যালোরি কম থাকলেও প্রয়োজনীয় পুষ্টিগুণ বেশি, যা অতিরিক্ত ওজন না বাড়িয়েই আপনাকে পূর্ণ এবং দীপ্ত বোধ করতে সাহায্য করে। অঙ্কুরিত মুগ ডালে থাকা ফাইবার কেবল হজমে সহায়তা করে না, বরং পূর্ণতার অনুভূতিও বাড়ায়, যা সামগ্রিক ক্যালোরি গ্রহণ কমাতে পারে। The American Journal of Clinical নিউট্রিশনে প্রকাশিত গবেষণা ইঙ্গিত দেয় যে উচ্চ ফাইবারযুক্ত খাবার তৃপ্তি বৃদ্ধি করে এবং ক্ষুধা কমিয়ে ওজন কমাতে এবং নিয়ন্ত্রণে উল্লেখযোগ্যভাবে অবদান রাখতে পারে। অঙ্কুরিত মুগ ডালে থাকা উচ্চ প্রোটিন উপাদান পেশি ভর তৈরিতে সাহায্য করে, যা বিশ্রামের সময় ক্যালোরি পোড়ানোর জন্য অপরিহার্য। অঙ্কুরিত মুগ ডালে অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম সহ হৃদরোগ বান্ধব পুষ্টিগুণ রয়েছে। এই পুষ্টি উপাদানগুলি একসাথে রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং কোলেস্টেরলের মাত্রা কমায় এবং হৃদরোগের ঝুঁকি কমায়। Journal of Food Science and টেকনোলজির একটি গবেষণা অনুসারে অঙ্কুরিত মুগ ডাল সহ অঙ্কুরিত ডাল অ্যান্টিঅক্সিডেন্ট কার্যকলাপে উল্লেখযোগ্য বৃদ্ধি প্রদর্শন করে। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলি ফ্রি র্যাডিক্যালগুলিকে নিরপেক্ষ করতে সাহায্য করে, যা অক্সিডেটিভ স্ট্রেস এবং প্রদাহ সৃষ্টি করে, যা উভয়ই হৃদরোগের সাথে যুক্ত। অঙ্কুরিত মুগ ডালে থাকা পটাশিয়াম রক্তনালীগুলিকে শিথিল করতে সাহায্য করে, যার ফলে রক্তচাপ কমায়। অন্যদিকে ম্যাগনেসিয়াম হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করে সামগ্রিক হৃদযন্ত্রের কার্যকারিতা সমর্থন করে। একটি শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা সংক্রমণ এবং রোগের বিরুদ্ধে আপনার শরীরের প্রথম প্রতিরক্ষা ব্যবস্থা। প্রতিদিন অঙ্কুরিত মুগ ডাল খাওয়া আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করতে পারে, কারণ এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এটি বিশেষ করে ভিটামিন সি, ভিটামিন এ সমৃদ্ধ, যা উভয়ই রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। International Journal of Food Science and টেকনোলজিতে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে অঙ্কুরিত মুগ ডাল ভিটামিন সি এর মাত্রা উল্লেখযোগ্য বৃদ্ধি করেছে, এর অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন সি তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী বৈশিষ্ট্যের জন্য সুপরিচিত। অন্যদিকে ভিটামিন এ শ্বাসনালীর মিউকাস মেমব্রেনের অখণ্ডতা বজায় রাখতে সাহায্য করে, যা রোগ জীবাণুর বিরুদ্ধে বাধা হিসাবে কাজ করে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তিদের জন্য অথবা যাদের এই রোগের ঝুঁকি রয়েছে। তো অঙ্কুরিত মুগ ডাল রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, কারণ এর গ্লাইসেমিক সূচক কম, ফাইবার বেশি থাকে। কম গ্লাইসেমিক সূচকযুক্ত খাবার গ্লাইসেমিক নিয়ন্ত্রণ উন্নত করতে পারে এবং টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমাতে পারে। অঙ্কুরিত মুগ ডালে উচ্চ ফাইবার উপাদান রক্ত প্রবাহে চিনি শোষণকে ধীর করে দেয়, স্থিতিশীল রক্তে গ্লুকোজের মাত্রা বজায় রাখতে সাহায্য করে এবং আপনার ত্বক আপনার সামগ্রিক স্বাস্থ্যের প্রতিফলন ঘটায়। সুস্থ ত্বক বজায় রাখার জন্য অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সমৃদ্ধ খাবার অপরিহার্য। অঙ্কুরিত মুগ ডাল অ্যান্টিঅক্সিডেন্টের একটি দুর্দান্ত উৎস, যার মধ্যে রয়েছে ফ্ল্যাভোনয়েড এবং পলিফেনল, যা ত্বককে ফ্রি র্যাডিক্যালের কারণে সৃষ্ট ক্ষতি থেকে রক্ষা করে, তারুণ্যময় চেহারা বৃদ্ধি করে। জার্নাল অফ ডার্মাটোলজিক্যাল সায়েন্সে প্রকাশিত একটি গবেষণায় ত্বকের ক্ষতি কমাতে এবং অকাল বার্ধক্য রোধে খাদ্য তালিকাগত অ্যান্টিঅক্সিডেন্টের ভূমিকা তুলে ধরা হয়েছে। মুগ ডাল পাওয়া ভিটামিন ই ত্বককে পুষ্টি যোগাতে সাহায্য করে, এটিকে হাইড্রেটেড এবং কোমল রাখে। অঙ্কুরিত মুগ ডালে চাট খেলে গ্যাস অম্বলের সমস্যা এড়াতে পারবে। দ্রুত ওজন ঝরাতে অনেক খাবার খাওয়াই বন্ধ করতে হয়, সেক্ষেত্রে ডায়েট থেকে প্রাতরাশ বাদ সবার আগে। তবে উপোস করে থাকা ওজন কমানোর একমাত্র পথ নয়, বরং এমন কিছু খাবার রয়েছে যেগুলি বেশি করে খেলে ওজন কমানোর পথ আরও সহজ হয়ে যায়। সেই তালিকায় একেবারে প্রথম দিকে রয়েছে অঙ্কুরিত মুগ। প্রাতরাশে অঙ্কুরিত মুগ ডাল দিয়ে স্যালাড বানিয়ে খাওয়া কিন্তু বেশ স্বাস্থ্যকর। এরপর বলেছে অঙ্কুরিত মুগ কাদের খাওয়া উচিত নয়। কিছু কিছু রোগ থাকলে এই খাবার রোজের ডায়েটে না রাখাই ভালো। যেমন অঙ্কুরিত দানা শস্য খেলে হজমের সমস্যা শুরু হয় অনেকের ক্ষেত্রে, সেই খাবার সবাই হজম করতে পারেন না। তাই সারা বছর ধরে যারা হজমজনিত সমস্যায় ভোগেন তাদের এই খাবার না খাওয়াই ভালো। কিডনি রুগীদের জন্য অঙ্কুরিত দানা শস্য খাওয়া ভালো নয়। আর গেটে বাতের সমস্যা যারা ভুগছেন তারা রোজের ডায়েটে এই খাবার না রাখাই ভালো। এরপর বলি যে অঙ্কুরিত মুগ বা ছোলার মতো যে দানা শস্য সকালে খালি পেটে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়, কারণ এই সময় শরীর পুষ্টি শোষণ করতে পারে এবং হজম ভালো হয়। দৈনিক 25 থেকে 30 গ্রাম মানে 1/4 কাপ শুকনো দানা ভিজিয়ে অঙ্কুরিত করে খাওয়া যেতে পারে। তবে হজমের সমস্যা বা কিডনির সমস্যা থাকলে বা কোনো রোগ থাকলে পুষ্টিবিদদের পরামর্শ নেওয়া উচিত। এই মুগ ডাল অঙ্কুরিত হওয়ার পর পুষ্টিগুণ ও এনজাইমের মাত্রা অনেক বেড়ে যায়, তাই নির্দিষ্ট পরিমাণে খান। তো আজ এখানেই, আবার চলে আসবো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।